मोहम्मद को बनाकर खुदा, मोहम्मद को बनाकर खुदा हम सब पर रहमत अता किया, जन्नत में जाने का खूबसूरत वसीला दिखा दिया, जन्नत में जाने का खूबसूरत वसीला दिखा दिया, जन्नत में जाने का खूबसूरत। নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, খুশির জোয়ারে ভাসে ওই সবাই একসাথ, খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক
সবাই বলো ঈদ জিন্দাবাদ,
ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। আকাশ বাতাসে শুধু কল কল রব, চারিদিকে শুধু খুশি আর খুশি না, সবাই খুশি মানায়, কেউ দুঃখ মানায়। অনেকজনা যারা দুঃখ মানায় তো ঘরের ভিতরে থাকে। চারিদিকে দেখবেন মোটর সাইকেল নিয়ে ঘোরাফেরা কত, এই আপনাদের এই রোডে খালি ভুম ভুম করে আওয়াজ হচ্ছে, খুশি মানাচ্ছে। কেউ আবার চুল উড়িয়ে কত স্টাইল দিয়ে যাচ্ছে, এইও খুশি মানাচ্ছে। কেউ আবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছে, শুধু খুশি মানাচ্ছে, শুধু খুশি। কবি সেই সম্পর্কে লিখছে দেখুন, আকাশ বাতাসে শুধু কল কল রব, আকাশ বাতাসে শুধু কল কল রব, প্রশান্তিতে ভরা মন নাই দ্বন্দ্ব বিবাদ, এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত, এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা। আমি ঈদ করব ঈদের দিন, কিন্তু পাশের বাড়ি গরিব মানুষ, যার খাওয়া হয় না, যার একটা কাপড় হয় না, তুমি চারটে পাঁচটা কাপড় নিয়ে দেখাচ্ছ, দেখো আমি এত এত কিনেছি, কিন্তু পাশের বাড়ির মানুষকে দেখা প্রয়োজন উত্তম এই দুনিয়াতে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা, পুরো করো গরিবের মনের আশা, আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত, আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ, খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। শেষ কথা লিখছে দেখুন, রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে। আমরা সারা মাস রোজা করলাম, আমরা ঈদের দিনে কিন্তু আমরা ঈদের দিনে নামাজ পড়তে যাই। এই ঈদের ঈদগাহ ময়দানে আল্লাহর তরফ থেকে আমাদের জন্য পুরস্কার রাখা আছে। আর যারা রোজাদার কাল কিয়ামতের ময়দানে এই পুরস্কার পাবে। অনেকজনা মনে করছে এই রোজা করে আর কি হবে, ও যা হবে দেখা যাবে। যখন যাবে ভিতরে তখন বুঝতে পারবে, উপরে যখন যাবে তখন বুঝতে পারবে কি হবে। লিখছে তখন, রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, সাজাবে খোদার ওই জান্নাত তাদের সনে, সাজাবে খোদার ওই জান্নাত তাদের সনে। রোজাদারের মেটাবে খোদা মনের চাহাত, রোজাদারের মেটাবে খোদা মনের চাহাত, রোজাদারদের মেটাবে খোদা মনের চাহাত। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ। ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ। দৌড়ি এই মাঠেতে সবাই দেখো একসাথ, দৌড়ি আজ এই মাঠে দেখো সবাই একসাথ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। আল্লাহ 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 আল্লাহ। জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু, আল্লাহ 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 আল্লাহ। তুমি মসজিদেতে তুমি কাবা ঘরে। আচ্ছা বলো তো আল্লাহ কোথায় থাকে? আল্লাহ কোথায় থাকে বলো? আল্লাহ কোথায় থাকে? কি জ্বালা বলতে ঘুমোচ্ছি নাকি? আল্লাহ কোথায় থাকে? সব জায়গায় থাকে। আল্লাহ আকাশে থাকে? আল্লাহ আকাশে থাকে। তাহলে মসজিদটা কি? আল্লাহর ঘর। তাহলে এই যদি মসজিদ আল্লাহর ঘর, তাহলে কাবা শরীফটা কি? আল্লাহর ঘর। তাহলে আল্লাহ আর কোথায় কোথায় থাকে? আল্লাহ শুধু ওই দুই জায়গায় থাকে না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, তুমি মসজিদেতে তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে তুমি মহাসাগরে, তুমি মসজিদেতে তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে তুমি মহাসাগরে, তুমি ভিড়ের মাঝে তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে,
ইব্রাহিমকে বাঁচালে
ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জালে জ্বালালো গো। আল্লাহ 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 আল্লাহ। এই দুনিয়াতে এই প্যান্ডেলের মধ্যে কত লাইট জ্বালানো আছে, এই লাইটগুলো দেখেছেন, পেছন থেকে তার দিয়ে কানেকশন করতে হয়, তারপরে এই তারগুলো কারেন্টে গিয়ে যোগাযোগ করার পরে আবার ইলেকট্রিক ম্যান সুইচ মারার পরে তবে লাইটগুলো ধূপ করে জ্বলে ওঠে। আবার কারেন্ট যদি না থাকে বন্ধ হয়ে যায়। কিন্তু দুনিয়াতে আল্লাহ আল্লাহর করুণা, আল্লাহর দান, আল্লাহর নিয়ামত প্রত্যেক জায়গায় জায়গায় আমরা দেখতে পাই, তবু এই দুনিয়াতে বুঝতে পারি না। আল্লাহর কাজ করি, আল্লাহর ইবাদত করি দুনিয়াতে। কেন এই দুনিয়াতে দেখবেন ওই যে ওই কারেন্টের যদি নাও হয় কমসে কম চার্জিং সিস্টেম এখন লাইট উঠেছে, কিন্তু এই দুনিয়াতে আল্লাহর দান দেখবেন জোনাকির পিছনে টিপ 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 করে লাইট জ্বলে। কোনোদিন কোন জায়গায় তার জোড়া আছে, কোনোদিন দেখেছেন? কোনোদিন দেখেছেন কোন জায়গায় গিয়ে চার্জ দিয়ে নিয়ে এসে আবার ধীপ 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 করে জ্বালায়? না, আল্লাহ এই দুনিয়াতে সব পারে। কি কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, জোনাকি পেছনে বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কানা বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখো দয়াময়, সাত রাজার ধন মানিক রাখো সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখো দয়াময়, সাত রাজার ধন মানিক রাখো সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ পবিত্র হামদে বারি তাআলা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলার শানে আরো একটি হামদ শরীফ পরিবেশন করে শোনালাম। এবার সালাম পরিবেশন করে শোনায়, তারপরে একটা ঘটনামূলক গজল শোনাবো, মা ফাতেমার ঘটনা। আপনারা শুনেছেন মা ফাতেমার ওই কেটুরিয়ার বিবি, আরো মা ফাতেমার আরো কত কি ঘটনা শুনেছেন। আমি মা ফাতেমার জীবনী থেকে আরো একটি ঘটনা শোনাবো। হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু এই দুনিয়াতে আমার নবী নন্দিনী, নবীর বেটি নবী নন্দিনী মা ফাতেমা, তার স্বামী হযরতে আলী এবং তার ইমাম হাসান, ইমাম হুসাইন, তাদের জীবনের অনেক ঘটনা শুনেছি। অনেক ভোকা ভোকা অবস্থায় ছিলেন, কত কষ্ট করেছেন। কিন্তু একদিন আমার মা ফাতেমা হযরতে আলী একদিন যুদ্ধে যাবে বলে প্রস্তুত হচ্ছেন, কিন্তু সেই সময় যুদ্ধে যাওয়ার সময় একটা ঘটনা ঘটে। আর সেই ঘটনা আমার নবীর কানে যখন পৌঁছায়, মা ফাতেমার কারণে আমার দয়ার নবী how how করে কাঁদে। কেন, কি ঘটনা এই দুনিয়াতে? সেই ঘটনা শোনাবো ইনশাআল্লাহ, কিন্তু তার আগে আরো একটি ছোট্ট করে পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীর তারিফ জানা কেনা সৃষ্টি করলে দিন দুনিয়া কোন কি গো ট্রেন এসেছে নাকি? ট্রেন পার্টি আছে নাকি এখানে? ও বাঁশি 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 খুব ভালোবাসে তো ওই কারণে। যা বাজাও একটু জোরে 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 বাজাও, কারণ আমার কোনো অসুবিধা নেই। এই যে ভাবছেন যে আমি রেগে যাবো বাঁশি বাজাতে, এই চুপ কর ভাই, জোরে জোরে বাজা, কোনো কষ্ট নেই, তুই তোর বাজা, আমি আমার গায়ে, আমার দেখার দরকার নেই। যাই হোক, তা এখন এই ঘটনামূলক গজল শোনাবো, কিন্তু তার আগে সেই নবীর শানে জানা কেনা সৃষ্টি করলে আল্লাহ কুল কায়নাত কিছু সৃষ্টি করতেন না। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে দেশান মহত বুদ্ধিমান, খোদার পরে দেশান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। আলো ঘরেতে যদি ঢুকে যায়, আমার ছায়াতে ঘরটা অন্ধকার হয়ে যায়। আমার দয়ের নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন, তিনি যদি অন্ধকার ঘরের মধ্যে ঢুকতেন, সেই ঘরের মধ্যে সূচ যদি পড়ে থাকতো, সেই সূচ খুঁজে পাওয়া যেত। আল্লাহ আমার নবীকে এত সুন্দর করে ধরনীর বুকে পাঠিয়েছে, সে সম্পর্কে আরো কি লিখছে দেখুন। তোমার আবাতে আধার ঘরেতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। তোমার আবাতে আধার ঘরেতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে ভাবনায় তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। মুজিবুল থাকিলে নবীর প্রেম নলে, মুজিবুল থাকিলে নবীর প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। কি আমার মা বোনেরা, ঘটনামূলক গজল, মা ফাতেমার ঘটনা।
নবী তুমি হয় না তোমার তুলনা, জগত জোড়ে খুঁজলে পরে তোমার জোড়া মেলে না। নবীর সেরা নবী তুমি হয় না তোমার তুলনা, জগত জোড়ে খুঁজলে পরে তোমার জোড়া মেলে না। বিশ্ব নেতা করে তোমার পাঠায় রহমান, নবী দো জাহান গো নবী দো জাহান,
নবী দো জাহান গো নবী দো জাহান। নবীর সেরা নবী তুমি হয় না তোমার তুলনা, জগৎ জুড়ে খুঁজলে তোমার তোমার জোড়া মেলে না।
বিশ্ব নেতা করে তোমার পাঠায় রহমান, নবী দো জাহান গো নবী দো জাহান, নবী দো জাহান গো নবী দো জাহান। কত সুন্দর কথা কবি লিখছে দেখুন। এতিম তুমি গরিব তুমি, নেতা যে তুমি দয়ালু তুমি, এতিম তুমি গরিব তুমি, নেতা যে তুমি দয়ালু তুমি, পাপে তাপে তোমা গুণে বাঁচবে দোজখের আগুনে, পাপে তাপে তোমা গুণে বাঁচবে দোজখের আগুনে। তোমারে হয় না তুলনা, নবী দো জাহান গো নবী দো জাহান, নবী দো জাহান গো নবী দো জাহান। নবীর সেরা নবী তুমি হয় না তোমার তুলনা, জগৎ জুড়ে খুঁজলে পরে তোমায় জোড়া মেলে না।
নবীর সেরা নবী তুমি, হয় না তোমার তুলনা, জগৎ জুড়ে খুঁজলে পরে তোমার জোড়া মেলে না।
বিশ্ব নেতা করে তোমায় পাঠায় রহমান, নবী তো জাহান গো নবী তো জাহান,
নবী তো জাহান গো নবী তো জাহান, নবী তো জাহান গো নবী তো জাহান।
তো শুনলেন, তো এখন সময় আমরা ডুয়েট কণ্ঠে একটি পবিত্র নাত রসুল পাঠ করেছি, আপনাদের হিসেবে মনোযোগ সহ শুনবেন। Hello check hello.
সাগরে বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে।
আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে। আরব সাগরে বসিয়া পারে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে।
অতি সুন্দর কথা কবি লিখছে দেখো, আরব সাগর শুকিয়ে যায়, আরব সাগর শুকিয়ে যায়, মদিনাতে যায়, এইভাবে মুই কতদিন থাকবো অপেক্ষায়।
আরব সাগর শুকিয়ে যায়, আরব সাগর শুকিয়ে যায়, মদিনাতে যায়, এইভাবে মুই কতদিন থাকবো অপেক্ষায়।
সাগর পাড়ে বসে আমার, সাগর পাড়ে বসে আমার
সময় কাটে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে। আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর
দেখার তরে রে।
অতি মূল্যবান কথাই কবি লিখছেন, এক নবীজির আশিক তার মনের খায়ালাত কবি লিখছেন, কত কাফের দেখেছিল, কত কাফের দেখেছিল আমার নবীজিকে, আমি অধম তাকিয়ে রই ওই মদিনার দিকে।
কত কাফের দেখেছিল, কত কাফের দেখেছিল আমার নবীজিকে, আমি অধম তাকিয়ে রই ওই মদিনার দিকে।
সদাই ভাবি আল্লাহ রাজি, সদাই ভাবি আল্লাহ রাজি, কবে কবে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে।
আরব সাগরে
বসিয়া পারে,
আরব সাগরে
বসিয়া পারে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে।
ওই মদিনার দৃশ্যগুলি, ওই মদিনার দৃশ্যগুলি আঁকি মনের মাঝে, কল্পনাকে করতে সফল কাঁদি সকাল সাজে।
ওই মদিনার দৃশ্যগুলি, ওই মদিনার দৃশ্যগুলি আঁকি মনের মাঝে, কল্পনাকে করতে সফল কাঁদি সকাল সাজে।
জানি না মোর আশা কবে,
জানি না মোর আশা কবে
পূরণ হবে রে,
কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে।
আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে। কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে। শেষ কথার মাধ্যমে কবির মনের আর্য তামান্না খায়রাত কবি লিখছেন, জানি আমি ওই মদিনা, জানি আমি ওই মদিনা ভারত হতে দূরে, খোয়াব মাঝে দিও দেখা ও গো নবী মোরে।
জানি আমি ওই মদিনা, জানি আমি ওই মদিনা ভারত হতে দূরে, খোয়াব মাঝে দিও দেখা ও গো নবী মোরে।
কবি কাইজার ছন্দ লেখে, কবি কাইজার ছন্দ লেখে নবী তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে।
আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে।
কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে।
আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে
বসিয়া পারে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি
আমার নবীর দেখার তরে রে।
শুনলেন ডুয়েট কণ্ঠে পবিত্র নাত রসুল। তো এখন আমাদের সময়।